সামনেই আসছে আমাদের গোবিন্দের জন্মতিথি মানে জন্মাষ্টমী, আর তার কিছুদিন পরেই গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী এবং জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমি শেয়ার করব একটা কম্বো রেসিপি, যেটা সম্পূর্ণ নিরামিষ। আপনারা ভোগ হিসেবে গণপতি বাপ্পাকেও নিবেদন করতে পারেন, আবার জন্মাষ্টমীতে গোপালকেও নিবেদন করতে পারেন। তাহলে আমার আজকের রেসিপি bedmi puri, আর সাথে রয়েছে dubki wale aloo, মানে আলুর তরকারি। সম্পূর্ণ নিরামিষ একটা আলুর তরকারি, তবে এটা কিন্তু সচরাচর আমরা যেভাবে আলুর তরকারি বানাই সের থেকে একেবারেই আলাদা। আর এই bedmi puri আর dubki wale aloo কোথায় সব থেকে বিখ্যাত জানেন? উত্তর ভারতে। উত্তর ভারতে কিন্তু এইটা ভীষণ জনপ্রিয় একটা স্ট্রিট ফুড, বিশেষ করে আমাদের গোবিন্দের স্থান মানে বৃন্দাবনে, তারপরে বেনারস, এই সব জায়গাগুলোতে কিন্তু এই স্ট্রিট ফুডটা ভীষণ জনপ্রিয়। খেতেও কিন্তু হয় অসাধারণ। কিভাবে বানাবো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকে ভিডিওটাতে। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এরই সাথে ওই একই কাপ মেপে দু কাপ গমের আটা নিয়েছি। চাইলে আপনারা শুধুমাত্র গমের আটা দিয়েও কিন্তু এই bedmi puri বানাতেই পারেন। আর এরই সাথে আমি নিয়েছি সুজি। সুজি এখানে আমি হাফ কাপ নিয়েছি। এখন এরই মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি এখানে একটা চামচ লবণ দিয়েছি, আপনারা নিজেদের স্বাদ মতন লবণ দেবেন। এরই সাথে ব্যবহার করেছি রঙের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো বলতে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, চাইলে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এরই সাথে আমি ব্যবহার করেছি হাফ চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতের তালুর মধ্যে ঘষে নিয়ে ব্যবহার করছি। আর ব্যবহার করেছি হাফ চা চামচ জোয়ান। জোয়ান অবশ্যই ব্যবহার করবেন। আর এরই সাথে আমি এখন ব্যবহার করছি এক চামচ চিনি, তবে চিনি আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখন এই সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর ময়ানের জন্য ব্যবহার করছি ঘি। এখানে আমি ঘি আর তেল দুটো মিশিয়ে ময়ান দেবো। প্রথমে আমি দিলাম দু টেবিল চামচ ঘি, আর তারপর দিয়ে দিলাম তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল আর ঘি মিশিয়ে যদি ময়ানটা দেওয়া হয় তাহলে ময়ানটা ভীষণ ভালো দেওয়া হয়, আর কচুরিগুলোও কিন্তু ভীষণ সুন্দর তৈরি হয়। আচ্ছা, এবার আমি খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মিনিট দুয়েক সময় ধরে ময়ান দেবো। ময়ান দেওয়া কিন্তু ভীষণ জরুরি, আর ময়ানটা পারফেক্টলি দেওয়া কিন্তু ভীষণ জরুরি। খুব ভালো করে মিনিট দুয়েক সময় ধরে আমাদের তেল ঘিটা ময়দার সাথে মানে আটার সাথে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে ময়ানটা দেওয়া হবে কচুরিগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে, আর প্রত্যেকটা কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। আচ্ছা, ময়ানটা আমাদের পারফেক্টলি দেওয়া হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নিচ্ছি। নর্মাল যেমন আমরা রুটি লুচি পরোটার জন্য ডো মাখি সেরকমই মাখছি, যেহেতু এতে সুজি রয়েছে সুজি রয়েছে তাই এটা যখন আমরা রেস্টে রাখবো এটা কিন্তু সুজিটা ফুলে উঠবে আর ডোটা একদম পারফেক্ট চলে আসবে। কচুরির ডো সাধারণত একটু শক্ত মাখতে হয়, মানে রুটি লুচি পরোটার জন্য যেমন আমরা নর্মালি do মাখি সেরকম নয়, তার থেকে একটু শক্ত মাখতে হয়। আর যেহেতু এতে আমরা সুজির ব্যবহার করেছি তাই আমরা রুটি লুচি পরোটার জন্য যেমন ডো মাখি সেরকমই মাখছি। এটা রেস্টে রাখলে একদম পারফেক্ট হয়ে যাবে, মানে একটু শক্ত হয়ে যাবে। আচ্ছা, এটা এখন তিরিশ মিনিট আমি রেস্টে রাখবো। সেই সুযোগে আমি এই স্টাফিংয়ের জন্য একটা বিশেষ মশলা তৈরি করব। কচুরি স্টাফিংয়ের জন্য আমি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ গোটা ধনে, দেড় চা চামচ গোটা মৌরি, ধনের থেকে মৌরির পরিমাণটা একটু বেশি রাখবেন, দেড় চা চামচ গোটা গোলমরিচ, আর ব্যবহার করেছি দেড় চা চামচ আমচুর পাউডার। এই সমস্তটা গ্রাইন্ডিং জারের মধ্যে প্রথমে আমি গুঁড়ো করে নিলাম। এটা কিন্তু রোস্ট করে গুঁড়ো করছি না, মানে শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে গুঁড়ো করছি না, নর্মালি আমি মশলাটাকে গুঁড়ো করে নিলাম। এখন মশলাটা একটা আলাদা পাত্রের মধ্যে নামিয়ে কভার করে রাখছি। এখন আমি একটা পুর তৈরি করবো, ডালের পুর তৈরি হবে বেদমপুরির জন্য। তার জন্য ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম একটা নির্দিষ্ট কাপ মেপে এক কাপ পরিমাণে বিউলির ডাল বা উড়াদ ডাল। এখানে আমি দেড়শো গ্রাম উড়াদ ডাল নিয়েছি, আর ওই একই কাপ মেপে নিয়েছি হাফ কাপ মুগ ডাল। এখানে আপনারা চাইলে শুধুমাত্র বিউলির ডাল দিয়ে কিন্তু এই পুরটা তৈরি করতেই পারেন, তবে বিউলির ডাল আর মুগ ডাল যদি মিশিয়ে পুরটা তৈরি করা হয় তাহলে বেশি ভালো হয়। আমি বিউলির ডাল আর মুগ ডাল দুটোই কিন্তু মিক্সিং জারে গুঁড়ো করে নিলাম। গুঁড়োটা আমি একটা আলাদা পাত্রে নামিয়ে রাখছি। এবার আমি ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে একটা বিশেষ মশলা তৈরি করব, যার জন্য নিয়েছি একটা ফাটিয়ে নেওয়া বড় এলাচ, তিন থেকে চারটে ছোট এলাচ, একটা ছোট দারচিনির টুকরো, তিন থেকে চারটে লবঙ্গ, আর নিয়েছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, আর মোটামুটি এক চা চামচ মৌরি, আর নিচ্ছি গোটা গোলমরিচ মোটামুটি দেড় চা চামচ। এবার আমি এরই মধ্যে নিয়ে নেব আমচুর পাউডার। এখানে আমি মোটামুটি দেড় চা চামচ আমচুর পাউডার ব্যবহার করছি, আর ব্যবহার করব একটু কাসুরি মেথি। এখানে আমি মোটামুটি এক থেকে দেড় চা চামচ মতন কাসুরি মেথি নিয়েছি। এবারে সমস্তটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আর এই মশলাটাও কিন্তু আমার রোস্টেড মশলা না, এটা নর্মালি আমরা মশলাটাকে গুঁড়ো করে নিলাম। এবার আমি মশলাটা একটা আলাদা পাত্রে নামিয়ে রাখছি। আর আমি তো গুঁড়োটা করছি মিক্সিং জারের মধ্যে, যদি আপনারা ঠাকুরের জন্য বানান, যদি আপনাদের নিরামিষ মিক্সিং জার না থাকে সেক্ষেত্রে আপনারা শিলনোড়ায় গুঁড়ো করে নিতে পারেন, আবার চাইলে হামানদিস্তার মধ্যেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আচ্ছা, এটা কিন্তু আমাদের আলুর তরকারি মানে ডুবকিওয়ালে আলুর জন্য তৈরি হয়ে গেল মশলা। এই মশলাটা দিয়ে কিন্তু আমাদের আলুর তরকারি তৈরি হবে। এখন ওই মশলাটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে কভার করে রাখছি। এখন ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে দেড় ইঞ্চি আদা, আদাটা আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এখন ছোটো টুকরো করে নিলাম। আর মোটামুটি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝাল বুঝে আপনারা কাঁচা লঙ্কা দেবেন, দিয়ে জল ছাড়া গ্রাইন্ড করে নিলাম। দেখুন এটা আধ বাটা মতন হয়েছে, ঠিক এইরকমই কিন্তু আমাদের প্রয়োজন। একদম মিহি পেস্ট একেবারেই করবেন না। আপনারা চাইলে হামানদিস্তায় থেতো করে নিতে পারেন সামান্য লবণ দিয়ে, চাইলে শিলনোড়াতেও কিন্তু আধ বাটা করে নিতে পারেন, আবার চাইলে একটা গ্রেটারের সাহায্যে আদা কাঁচা লঙ্কা গ্রেট করেও নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা আপনারা সেটাই করবেন। এখন ওই আধ বাটা করে নেওয়া আদা কাঁচা লঙ্কা একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে ডুবকেওয়ালা আলুর জন্য একটা মশলা বানিয়ে নিলাম। ডুবকেওয়ালা আলুর জন্য মশলা বলতে একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে নিলাম আর বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা নিয়ে আমি জল ছাড়া বেটে নিলাম। আচ্ছা, এবার আমি প্রথমে স্টাফিংটা তৈরি করে নেব, মানে বেদমপুরির জন্য স্টাফিংটা তৈরি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিলাম ঘি। আমি ঘি দিয়ে আর একটু সামান্য তেল দিয়েছি, সাদা তেল দিয়ে আমি স্টাফিংটা তৈরি করছি। আপনারা চাইলে সম্পূর্ণ ঘি দিয়েও কিন্তু করতে পারেন স্টাফিংটা, আবার চাইলে সম্পূর্ণ তেল দিয়েও কিন্তু স্টাফিংটা করতেই পারেন। তেল ঘি গরম হলে এর মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা যেটা আমি আধ বাটা করে রেখেছিলাম সেটা অর্ধেকটা দিলাম, বাকি অর্ধেকটা আলুর তরকারির জন্য রাখছি। এই অর্ধেকটা আদা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য লবণ, ওয়ান ফোর চা চামচ হিং, সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। আর দিলাম পুরের জন্য যে মশলাটা বানিয়েছিলাম, মানে ধনে মৌরি দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেই ধনে মৌরি আর গোলমরিচের মশলাটা এখানে আমি অর্ধেকটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর আমি ডাল যেটা গুঁড়ো করে রেখেছিলাম, বিউলির ডাল আর মুগ ডাল, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ডালের গুঁড়ো আর মশলা একসাথে মিশিয়ে মিনিট দু তিনেক সময় ধরে ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করব। আর জল কিন্তু আমি এখানে যে পরিমাণ ডাল নিয়েছি তার ডবল পরিমাণ গরম জল অ্যাড করছি। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, আমি যে কাপ মেপে জল দিচ্ছি এই কাপ মেপেই কিন্তু আমি ডাল নিয়েছিলাম, মানে এক কাপ ডাল আর নিয়েছিলাম হাফ কাপ মুগ ডাল, মানে দেড় কাপ ডাল নিয়েছিলাম। তো তার জন্য আমি কিন্তু এখানে ডবল পরিমাণ মানে তিন কাপ গরম জল ব্যবহার করলাম। দিয়ে সমস্তটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কভার করে দশ মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু আমাদের ডাল সম্পূর্ণ সুসেদ্ধ হবে। এখানে আমি আপনাদের বলে রাখি, অনেকে এই বেদমপুরির জন্য ডাল ভিজিয়ে রেখে নরম করে নিয়ে তারপর সেটা বেটে নিয়ে পুরটা তৈরি করে। তবে সেক্ষেত্রে একটা অসুবিধা হয়, যারা একদম নতুন তারা জলের পরিমাণটা বুঝতে পারে না, সেক্ষেত্রে ডালের পুরটা বেশি নরম হয়ে যায়। আর ডালের পুর যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু আবার পুরিগুলো ঠিক মতন ফুলবে না, মানে ফুলকো ফুলকো পুরি তৈরি হবে না, সেটা কিন্তু আবার একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি পুরটাকে এইভাবে তৈরি করি, এতে করে প্রত্যেকটা পুরি কিন্তু একদম পারফেক্টলি ফুলে উঠবে। ডাল এইভাবে গুঁড়ো করে নিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন স্টাফিংটা, তাহলে দেখবেন প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দর তৈরি হবে। আচ্ছা, দশ মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে এর মধ্যে আমি ওই যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম পুরের জন্য, সেই পুরের বিশেষ মশলাটা সম্পূর্ণটা দিয়ে মিশিয়ে নিলাম। সামান্য একটু নুন অ্যাড করেছিলাম এই পর্যায়ে, আর একটু চিনি অ্যাড করেছিলাম। আপনারা নুন মিষ্টিটা নিজেদের স্বাদ মতন এই সময় অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে সমস্তটা মিশিয়ে নিয়ে একটা থালার মধ্যে নামিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। আচ্ছা, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, মোটামুটি তিন টেবিল চামচ। আপনারা তেলের পরিমাণটা নিজেদের ইচ্ছা মতন কম বেশি করতে পারেন। এর মধ্যে এখন ফোড়নে ব্যবহার করলাম এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ব্যবহার করলাম, সামান্য একটু হিং। হিং কিন্তু এই আলুর তরকারিতে মাস্ট। আমি এখানে মোটামুটি হাফ চা চামচ হিঙের ব্যবহার করেছিলাম, আর ব্যবহার করলাম একটু কাসুরি মেথি। এবার আমি এই মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ওই যে আদা কাঁচা লঙ্কার যে আধবাটা পেস্টটা ছিল সেটা আমি অর্ধেকটা তো বাঁচিয়ে রেখেছিলাম, সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এই মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার একে একে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম ওই যে আলুর তরকারির জন্য বিশেষ মশলা যেটা বানিয়েছিলাম, গরম মশলা আর ধনে মৌরি দিয়ে সেই গুঁড়ো মশলাটা অর্ধেকটা দিলাম, মানে এক চামচ মতন দিলাম এখন, পরে বাকিটা ব্যবহার করব। মশলাটা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর মশলার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম তিন টেবিল চামচ বেসন। এই আলুর তরকারিতে বেসন মাস্ট। বেসন দিলে এই আলুর তরকারির স্বাদ যেমন ভীষণ ভালো হয়, তেমন আলুর তরকারির স্ট্রাকচারটাও কিন্তু ভীষণ ভালো আসে। অবশ্যই বেসন দেবেন। আর বেসন দেওয়ার পর বেসনটাকে কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লো মিডিয়ামে রেখে মিনিট দুয়েক নাড়াচাড়া করে ভেজে নিলাম। মশলার সাথে বেসন ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন ওই যে টমেটো আর ধনেপাতার যে পেস্টটা ছিল সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মিনিট দু তিনেক কষিয়েছি। এই মশলা কষাতে কিন্তু খুব একটা সময় লাগবে না, জাস্ট কাঁচা গন্ধটা মশলা চলে গেলেই হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। এই ডুবকিওয়ালা আলুর জন্য আমাদের কিন্তু সেদ্ধ আলু প্রয়োজন। আমি প্রেশার কুকারে পাঁচটা আলু খোসা সমেত হাই ফ্লেমে চারটে হুইসেল দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভেঙে নিয়ে দিয়ে দিলাম। আলু কিন্তু এখানে ছোটো ছোটো করে টুকরো করে দেবেন না, হাত দিয়ে এইভাবে আমি যেমন ভেঙে নিয়ে দিলাম সেইভাবে দেবেন। এবার ওই যে যে মশলাটা বানিয়েছিলাম সেটা আরও এক চামচ দিলাম, দিয়ে এখন আলুটাকে মশলার সাথে একদম একটু ভাজা ভাজা করে নিলাম মিনিট দুয়েক সময় ধরে। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি মোটামুটি দু থেকে আড়াই কাপ মতন গরম জল ব্যবহার করছি। আপনারা যতটা ঝোল বা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই মতো কিন্তু জলের ব্যবহার করবেন। আর আলু তো সেদ্ধই রয়েছে, জাস্ট একটু ফুটে গিয়ে ঘন ঘন হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। দেখুন আমার মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নিয়েছি জল দেওয়ার পর। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিলাম, দিয়ে নুন চিনি অ্যাডজাস্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি যে আলুর তরকারির মশলা বানিয়েছিলাম সেই আলুর তরকারির মশলা, অল্প একটু কাসুরি মেথি উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফ্রেশ কুচনো ধনে পাতা। এই আলুর তরকারিতে কিন্তু ধনে পাতা মাস্ট। ধনে পাতা কুচনো দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের আলুর তরকারি একদম তৈরি। এখন আমি সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। অপরদিকে তিরিশ মিনিট হয়ে গেছে, আমাদের আটা ময়দার ডোটাও কিন্তু একদমই সেট হয়ে গেছে। এখন তবে আমি হাত দিয়ে একবার খুব ভালো মতো ঠেসে ঠেসে মেখে নেব, তারপর ছোটো ছোটো লেচি কেটে নেব। তবে এই কচুরির জন্য লেচি কিন্তু খুব বেশি ছোটো হবে না। আমরা যেমন রুটি পরোটার জন্য একটু বড় লেচি কাটি সেরকম করেই কাটবো। লুচির মতন ছোটো ছোটো লেচি একেবারেই কাটবেন না। একটু বড় বড় যদি লেচি না কাটা হয় তাহলে আবার পুর ঠিক মতন ভরা যাবে না। আচ্ছা, লেচিগুলো কেটে নেওয়ার পর আমি হাতের তালুর মধ্যে এইভাবে গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি। আমাদের লেচি একদম তৈরি। এবার আমরা একটা বাটির মধ্যে কিছুটা গুঁড়ো আটা নিয়েছি, চাইলে আপনারা ময়দা নিতে পারেন। এবার ছোট হাতের মধ্যে অল্প করে একটু গুঁড়ো আটা মাখিয়ে নিয়ে এইভাবে দুটো আঙুলের সাহায্যে প্রেস করে করে লেচিগুলো আমাদের বড় করে নিতে হবে। দেখবেন একটা ছোট বাটি বা পেয়ালা শেপ হয়ে যাবে। আপনারা একদম ধার বরাবর গুঁড়ো আটা দিয়ে এইভাবে প্রেস করতে থাকবেন, তাহলে দেখবেন এটা কিন্তু একটা ছোট ছোট বাটির মতন আকৃতি ধারণ করবে। এরপর ওই বাটির মধ্যে আমাদের এক চামচ পুর দিয়ে দিতে হবে। পুর খুব বেশি দেবেন না, আবার একদমই অল্প দেবেন না যে কচুরির মধ্যে পুর আছে সেটা বোঝাই না যায়, সেইভাবে দিতে হবে। জাস্ট এক চামচ একটা লেচির জন্য যথেষ্ট। দিয়ে আমি মুখটাকে এইভাবে বন্ধ করে নিলাম। ব্যাস, আমাদের লেচি একদম তৈরি। এইভাবে বাকি লেচিগুলো তৈরি করে নেবো আর অল্প একটু গুঁড়ো আটা ছড়িয়ে রাখবো যাতে একটার সাথে একটা লেগে না যায়। এরপর আমি এই কচুরিটা বেলে নেব। আর কচুরি বেলার জন্য আমি তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো আটা বা গুঁড়ো ময়দা দিয়েও বেলতে পারেন। তবে সেক্ষেত্রে একটা অসুবিধা হয়, সেটা হচ্ছে আমরা যখন ভাজবো সেই তেলটা কিন্তু ভীষণ ময়লা হয়, মানে গুঁড়ো আটা বা গুঁড়ো ময়দা তেলের মধ্যে গিয়ে একদম তেলটা কালো হয়ে যায়। দেখবেন দোকানে যে তেলের মধ্যে কচুরি ভাজা হয় সেটা কিন্তু একদম কালো হয়। তো আমরা সেরকম কালো তেল করবো না, যেহেতু আমরা বাড়িতে ভাজছি, সেই জন্য আমি কচুরিগুলো তেল দিয়ে বেলে নিচ্ছি। আর কচুরিগুলো খুব বেশি পাতলা করবেন না, একটু মোটায় থাকবে, একদম ধার বরাবর বেলুন দিয়ে আপনারা বেলে নেবেন হালকা হাতে। ব্যাস, কচুরিগুলো বেলে নেওয়া হয়ে গেলে এবার আমাদের ভেজে নেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে বসিয়েছি, একদম ডিপ ফ্রাই করতে হবে, তাই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে। এরপর একে একে কচুরিগুলো এইভাবে তেলের মধ্যে ছাড়বো আর হাতা দিয়ে একদম মাঝ বরাবর প্রেস করতে থাকবো, তাহলেই দেখবেন প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম গোল বলের মতন ফুলে উঠবে। এক থেকে একশো যে কটা কচুরি আপনারা ভাজবেন প্রত্যেকটা কচুরি কিন্তু এইরকম গোল বলের মতন ফুলে উঠবে। আমি যেভাবে বানালাম আপনারাও ঠিক সেইভাবে বানান, তাহলে দেখবেন প্রত্যেকটা কচুরি এইরকম গোল বলের মতন ফুলে উঠবে। এই সম্পূর্ণ নিরামিষ কচুরি আর আলুর তরকারি আপনারা শুধুমাত্র ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন এমনটা নয়, আপনারা চাইলে বাড়িতে যদি গেস্ট আসে তাদেরকেও এইভাবে বানিয়ে রাত্রে ডিনারে বা সকালে ব্রেকফাস্টে খাওয়াতে পারেন। আবার যদি আপনাদের নিজেদের ইচ্ছা হয় নিজেরাও কিন্তু আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেতেই পারেন। আচ্ছা, এবার আমি পরিবেশন করছি। প্রথমে বাটির মধ্যে আমাদের dubki wale aloo বা aloo ki sabzi বা আলুর তরকারি তুলে নিচ্ছি। আর এবার থালার মধ্যে আমি ফুলকো ফুলকো কচুরিগুলো তুলে নেব। আর সাথে রয়েছে আমাদের আজকের সুজির মোহনভোগ। সুজির মোহনভোগের রেসিপিটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, অলরেডি শেয়ার করেছি। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।